আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন আমরা হারুনুর রশিদ মুসা স্যারের বাসায় এসেছি। ড্রাগন অ্যাভোকাডো ফল আমরা দেখলাম, বাগান ভিজিট করলাম।
ও খাচ্ছে।
তো স্যার আমাদেরকে এই যে ফল, অ্যাভোকাডো ফল কেটে দিয়েছেন খাওয়ার জন্য, আমরা টেস্ট করতেছি। অসাধারণ একটা ক্রিমি ভাব এবং মাখনের মতো, মিষ্টি নেই, তবে মাখন যেমন মিষ্টি ছাড়াই একটা অসাধারণ একটা আপনার স্বাদ লাগে বা টেস্ট লাগে, সেটা কিন্তু এই অ্যাভোকাডোর মধ্যে আছে। আর সবচাইতে বড় জিনিস আপনারা জানেন যে অ্যাভোকাডো পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর ফল। এর পুরোটাই প্রায় ফ্যাট থাকে এবং এই ফ্যাটটা সবই উপকারী।
আমার ছেলেছে কত সুন্দর।
হ্যাঁ, এবং এর চামড়াটা একদমই পাতলা, এই যে আমার সঙ্গে মিলানো আছে।
হুম।
তো অ্যাভোকাডো টেস্ট করতেছি, অসাধারণ অনুভূতি, অসাধারণ টেস্ট। যদি এই ফল মিষ্টি হয় না, কিন্তু টেস্টটা আমার কাছে অসাধারণ, যে যাই বলুক অসাধারণ টেস্ট।
হ্যাঁ, কিনলেন না?
তো ধন্যবাদ সবাইকে। আশা করি অ্যাভোকাডো ভিডিও আরও দেবো আপনাদেরকে।
খোসাও তো অনেক পাতলা তোমার। খোসাটাও।
আল্লাহ হাফেজ।